CCN TARAI DOOARS খবরের জেরে সক্রিয় পুলিশ, গ্রেপ্তার বালি মাফিয়া। গত সোমবার আমরাই দেখিয়েছিলাম কিভাবে বুক চিতিয়ে দেদার বালি পাচার চলছে যমুনায়। দিন দাহাড়ে কিভাবে ট্রাকে ভরে ভরে বালি তুলে নিয়ে পাচার হয়ে যাচ্ছে দেখিয়েছিলাম আমরা। দেখিয়েছিলাম বালি মাফিয়াদের দৌরাত্ম্য, কিভাবে গতিপথ বদল করে নদীর পাড়ের চাষের জমি, চা বাগান গ্রাস করে নিচ্ছে যমুনা নদী। আমাদের খবর পেয়েই আরও বেশি সক্রিয় হয়ে ওঠে পুলিশ। দিনরাত লাগাতার অভিযান চলতে থাকে। অবশেষে যমুনা নদীর পাড় থেকেই বালু বোঝাই ট্রাক সহ চক্রের অন্যতম কিংপিন রহমান আলীকে গ্রেপ্তার করল কোতোয়ালি থানার পুলিশ। ধৃত ব্যক্তি এই চক্রে ডি গ্রুপের সদস্য বলে জানা গিয়েছে। চক্রের প্রধান মাথা সহ বাকিদের খোঁজ তল্লাশি শুরু হয়েছে। ধৃতকে জলপাইগুড়ি আদালতে হাজির করবে পুলিশ। পুলিশের ভূমিকায় খুশি এলাকার বাসিন্দারা।
আজকে যেরকমভাবে ওরা বালি তুলতেছিল সকাল থেকে, তারপরে পুলিশ এসে একটা টলিকে ধরে নিয়ে গেল। এরকম যদি প্রতিনিয়ত ওরা নজরদারিটা চালায়, তাহলে আমরা এলাকার গ্রামবাসী সকলেই একটু খুশি থাকবো। হ্যাঁ, পুলিশের প্রতি আমরা খুশি থাকবো, কৃতজ্ঞ থাকবো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।